আদাব। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি শফি আহমদ সলমান, সদ্য সাবেক কুলাউড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমি আপনারারে আসলে জরুরি ভিত্তিতে কষ্ট করিয়া ডাকছি আমার কয়েকটা কথা। দেশ এবং প্রবাসে অবস্থানরত কুলাউড়া উপজেলাবাসী বা আমারে যারা চিনইন, জানইন বা আমার সম্পর্কে যারা অবগত আছেন, তারারে বিষয়টা ওয়াকিফ করার লাগি। গতকাল রাত্রে কুলাউড়া উপজেলা ছাত্রলীগর সভাপতি নিয়াজুল তায়েফর উপরে কাদিপুর ইউনিয়নের ফেকুর বাজারে হামলা হইছে। যে হামলাটার প্রেক্ষিতে আজকে একটা লাইভ দিছি যে নিয়াজুল তায়েফে এটা আমি করাইছি বা আমার পক্ষ থেকে করা হইছে করিয়া একটা অভিযোগ করা হইছে। এবং নির্বাচন পরবর্তী সময়ে আমি তানরে ব্যবহার করতাম পারছি না, তাইন আমার কাছে জিম্মি আছলা, এর লাগিয়া তাইন আমার কাছে শর্ত চাইছইন, আমি তানরে শর্ত দিছি না, না দিয়া তানরে এক জাতর নজরবন্দি করিয়া রাখছি, ওই ধরনের অভিযোগ আনছইন এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতা করানির চেষ্টা করছে। তো নির্বাচন তো যায় আসে, আমি 1997 সালো প্রথমবারের মতো কাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এর আগে আমার মরহুম বড় ভাই মুসাদ্দিক আহমেদ নোমান কাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছলা। বর্তমানে আমার ছোট ভাই জাফর আহমদ গিলমান কাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান। আমি কাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান থেকে পদত্যাগ করিয়া কুলাউড়া পৌরসভা নির্বাচন করছি, পরাজিত হইছি। আমি সহজভাবে পরাজয়রে মানি নিছি। নির্বাচন পরবর্তী সময়ে আমি কুলাউড়া উপজেলা পরিষদের নির্বাচন করার লাগি প্রস্তুতি নিছি। বিশাল ব্যবধানে কুলাউড়ার মানুষ 2019 সালের 18ই মার্চ তারিখে আমারে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করছে। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে 4 বছর 7 মাস দায়িত্ব পালন করিয়া গত 27 নভেম্বর তারিখে, 2023 ইংরেজি 27 নভেম্বর তারিখে আমি পদত্যাগ করছি, করিয়া জাতীয় সংসদ নির্বাচনও স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশগ্রহণ করছি। তো নির্বাচন করা তো এটা মানুষের অধিকার। নির্বাচন করছি, নির্বাচন সম্পন্ন হইছে। নির্বাচন পরবর্তী সময়ে জয় পরাজয়ের সহজভাবে মানিয়া নিয়াও আমি আমার জীবন চলার পথে আমি আমার মতো আছি। আমি কারোরে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের কারোর সাথে কোনো লাগ বিবাদ, দরবার দেওয়ান, কেউরে নিয়ে কোনো বিভাজন, ইতা হিতা কোনো কিছু আমি অতীতেও জড়িত আছলাম না, আইজও নাই। আর জীবন যতদিন আছে অতদিন পর্যন্ত ইতা থাকমু বলি আমার থাকতাম নাই, এটা আমি দৃঢ় প্রতিজ্ঞ।
আজকে যে লাইভটা শুনলাম, এটা শুনলাম যে আমার গেছ থাকি তায়েফ তাইন এখান ফিসকিয়া যাইতা চাইছইন, আর আমি তানরে ফিসকাইছি না। কারণ 2017 সালো আমি তানরে উপজেলা ছাত্রলীগের সভাপতি বানাইতে গিয়া আমার ত্যাগ শ্রম আছিল, এর কারণে আমি তানরে জিম্মি করি রাখছি। দেখউক্কা, কোনো মানুষ কোনো মানুষের কাছে জিম্মি যদি থাকে, তাইলে এই মানুষের তো আইনর প্রতিকার আছে, সামাজিক প্রতিকার আছে। এর আগে জিম্মি টিম্মি আপনারা শুনছেন। নিয়াজুল তায়েফে বিয়া করছইন, বিয়া করার আগে থাকিয়া তাইন মাদকাসক্ত, দীর্ঘদিন ধরি তাইন মাদকাসক্ত। তাইন ইয়াবা খাইন, হেরোইন খাইন, আফিং খাইন, খাইয়া তাইন উন্মাদনা করিয়া পরিবার বাইরের লোকজনের লগে তাইন বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল আচরণ করেন। আমার গেছে আমার মেসেঞ্জারও আছে, আমার হোয়াটসঅ্যাপও আছে, তান বউর এবং তান মেসেজ। তান বউয়ে বারবার, তান শ্বশুরে বারবার আমারে রিকোয়েস্ট করছইন যে ওগুর থাকি নিয়াজুল তায়েফরে পরিত্রাণ করানির লাগি। আমি কইছি, আমার পক্ষে সম্ভব না, আমি তো বুঝাইছি। এই ব্যাপারে তান বাবারে কইছি, মারে কইছি, সবরে আমি অনুরোধ করছি যে সহযোগিতা করুক, সবাই অক্ষমতা প্রকাশ করছে। নিয়াজুল তায়েফ এমনভাবে মাদকাসক্ত হইতো যে আমি আপনারারে ডকুমেন্টস দিয়ার, তার বউর দেওয়া মেসেজগুলা আপনারারে দিয়ার, যেগুলাতে যে হেরোইন আসক্ত হইয়া কিভাবে পাশবিক শারীরিক নির্যাতন তার বউরে করতো, এগুলার নজির। তো এটা করার পরে যখন বউর লগে উন্মাদনা শুরু হইতো, একের পরে তার তাইয়া হে যখন মানে মাদকাসক্ত হইতো, যখন ইয়াবা খাইতো, খাওয়ার পরে বউরে শারীরিকভাবে অত্যাচার করতো, পুরা পরিবার আস্তা এলাকাবাসী জানে। জানতে জানতে এমন পর্যায়ে আইছে, গত 30 এপ্রিল তারিখ পর্যন্ত আমার লগে তার ভালো যোগাযোগ আছিল। হে ফেসবুকে তার বউরে উদ্দেশ্য করিও বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিত, যে ওখান তার বউয়ে পরক্রিয়া আসক্ত হয়ে গেছে, বিভিন্ন মানুষের লগে যার গিয়া, যার লগে না হয় তার লগে, মানে যারে দেখতো বা যার লগে তার সম্পর্ক, ছাত্রলীগের যারা সম্পর্ক, হয়তো হকলে তার বউ নিয়ে। এর অর্থ হইল হে তো মানসিকভাবে বিকারগ্রস্ত হিসাবে ওখান কইতো। এখন ইতারে কেন্দ্র করি আমি কইছি, তুমি আমার লগ ছাড়ো। আমি এটা আমার দেখাইমু, আমার জবাব দেওয়া আছে, মেসেঞ্জার কথা ওখান আছে। আমি কইছি বেয়াদব। এক পর্যায়ে কইছি, তুমি তো আর পাগলর বাকি নাই। ফেসবুকের যে স্ট্যাটাস হকল, মানুষে তো মনে করবা তুমি মেন্টাল হয়ে গেছো কি। তো এই অবস্থার থেকে পরিত্রাণ যদি পাও না বাবা, তুমি তোমার পথ ধরো। তুমি আমার লগে আর সম্পৃক্ত থাকতে হইতো না, কারণ ইতার সংস্পর্শে যেহেতু আমি বা আমার পরিবার বা আমার শুভাকাঙ্ক্ষীরা কেউ নাই, তুমিও তোমার যারারে লইয়া আছো, এরারে লইয়া তুমি থাকো। ইতা কথা কইতে কইতে অতিষ্ঠ হওয়ার পরে মাঝে হইল, অর্থাৎ আজ থেকে 1 মাস 17 দিন আগে তারিখ সহ স্ট্যাটাস আছে যে আমারে মাতিয়া দিলাউক্কা, আমি কানাডা যাইমু, আমারে পাসপোর্ট করে দিউক্কা। আমি পাসপোর্ট টাসপোর্ট করে তার বউ বাচ্চার তার সব কিছু করে রেডি করে দিছি। সেলিম বক্সি মহিলার তার লগে মাতিয়া যাইতা, কন্ট্যাক্টও করিয়া দিছি, কইছি আমি টাকা দিয়াও সহযোগিতা করি দিয়া তারপরে দেশ ছাড়িয়া যাবি। ইটা দিয়া আবার সেলিমর কাছ থেকে টাকা ফেরত আনছে। আমি সমস্ত মেসেজ অকল দিয়া কইছে নির্বাচনের পর থেকে আমার লগে সম্পর্ক নাই, তার বক্তব্য আমি চাঁদাবাজ, আমি মস্তান, আমি জবরদখলকারী, আমি ওতা, আমি হতা। একেবারে সর্বৈব মিথ্যা কথা, একটা উন্মাদ মানুষের যে কথাগুলো হলো। গতকালকে যে হে মাইর খাইছে, লাঞ্ছিত হইছে, এটা তার মাদকর টাকা ভাগ বাটোয়ারা তার সিন্ডিকেটর সিন্ডিকেট যারা লগে করছে, যারা টাকা পাইতো তার কাছে মাদকর টাকা, তারাই তারে মারপিট করছে, তারাই তারে এই ধরনের হ্যারাসমেন্ট করছে, এটা সুস্পষ্ট প্রমাণাদি আছে। তার বউ, তার সহধর্মিণী এখনো তার ঘরো। বিভিন্ন নির্যাতনের পরে একবার আমি তার বাপরে লইয়া গিয়া, আরো মুরব্বিয়ান লইয়া গিয়া আনি দিছি, একবার না একাধিকবার। তারপরে গত 15 দিন আগে আবার তার চাচা বাপ এরা গেছইন, তারা সবে গিয়া আত পায়ে ধরি আন্ডারটেকিং দিয়া তার বউকে তার বাড়িতে আনিয়া দিছে। তার শ্বশুরর মেসেজ, তার বউর মেসেজ, তার মেসেজ সকলগুলো আমার কাছে আছে। বারবার ক্ষমা চাইছে, এখান থেকে নিবৃত্ত হইব, হইছে না। অর্থাৎ মাদকে তারে এমনভাবে ঘুরিয়া বইছে যে একটা সুস্থ মানুষ তার যে মানসিক যে জ্ঞান যেটা থাকার কথা, এটা তার ভিতরে আর আছিল না। হে মানে বেসামাল হয়ে গেছিল। বেসামাল হওয়ার পরে রাস্তাঘাটে মানুষে টাকা পাইতা। এখন আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশে এবং বিদেশে, প্রত্যেকের কাছে মেসেজ দিয়া কইতো 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা দেওয়ার লাগিয়া, হে ঔষধ করাইতো, ওটা করতো, ওটা করতো, তার বাপ অসুস্থ বাড়িত, তার মা অসুস্থ বাড়িত, তার বউ অসুস্থ বাড়িত, ইতা কইয়া টাকা আনিয়া এই মাদকের পিছনে শেষ পর্যন্ত হে খালি এই ইয়াবা আর হেরোইন নায়, শেষ পর্যন্ত হে আরো বড়টাত আসক্ত হয়ে গেছে। এখন একটা পুরো সিন্ডিকেট তার আছে। অনো তার বউয়ে নামও লেখি দিছে, কেরা কেরা হেরোইন সাপ্লাই দেয়, কেরা কিতা করে, কেরা টেকার লাগি বাড়িত আয়, কেরা টেকা পাওনার লাগি ইয়া তাগিদ দেয়, ইতা করে, ইতা করে, মারপিট করে, এই সমস্ত কথাবার্তা। আজকে কইছে, আমি গত উপজেলা নির্বাচনো না কিতা, ওই যে জনৈক সাংবাদিক গিয়া বিভিন্নভাবে কুড়ি কুড়ি প্রশ্ন করা, তো কইছে আমি বা দোয়া কাম করি। কিতা বা দোয়া কাম? বলে তাইন তো ও যে কামাল হাসানের কাছে 5 লাখ টাকা নিছইন কি তাইন জানইন। আর মৌলভীবাজার জেলা আওয়ামী লীগর জয়েন্ট সেক্রেটারি কামাল হোসেন সাহেবর কাছ থেকে 5 লাখ টাকা নিলাইছে, তাইন জানইন। তে তাইন অনুরোধ করছেন টাকাটা দিলাওয়ার লাগি, আমি দিছি না। আমি জানি না কামাল হোসেন তো জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, মৌলভীবাজার সদর উপজেলার চেয়ারম্যান, আমার লগে তার পারিবারিক সম্পর্ক আছে, কোনো লেনদেন নাই। আমার জ্ঞান বিশ্বাস মতো কোনো লেনদেন আমার কেউর লগে নাই। ইনো যে বিষয়টারে কেন্দ্র করিয়া আমরা আমি আপনারারে ডাকছি বিষয়টা কুলাউড়াবাসীরে অবগত করার লাগি। আমি সমস্ত রেকর্ড আপনারারে দিয়া, লাবণী অইলো তার ওয়াইফর নাম, তার লাবণীর মেসেজগুলা, তার শ্বশুরর মেসেজগুলা, তারপরে তার দেওয়া মেসেজগুলা যেগুলা, হে কইছে যে ইলেকশনর পর থাকি আমার লগে তার সম্পর্ক অবনতি অই গেছে গি, হে আমার কাছ থাকি ফিসকে যাইতে চাইছে, আমি তারে যাইতে দিছি না, তারে আটকাইয়া রাখি দিছি, আটকাইয়া রাখি দিছি। ওই যে গত 30 তারিখ, অর্থাৎ 30 এপ্রিল পর্যন্ত তার যে মেসেজ আমার কাছে আছে, এই মেসেজটাও আমি আপনারারে দিয়া, তারিখ তারিখ আছে মেসেজের মধ্যে, তার দেওয়া তারিখ নয়, অটোর তারিখ যেগুলো হয়, ও তারিখ। তো আমি তো তারে হরানির বা তারে ধরার একটা মাদকাসক্ত উন্মাদ মানুষ, যারে তো আমি ধরিয়া রাখার কথা নায়। আর হে ছাত্রলীগর প্রত্যেকটা ইউনিট ও কমিটি দিত করিয়া গিয়া প্রত্যেকর গেছ থাকিয়া আমার অজান্তে আমারে মানষে ফাতারে বিকালে কইছইন, আমি ইটা বিশ্বাস করছি না। জায়গায় জায়গায় প্রত্যেকটা ইউনিট মানুষের কাছ থেকে পয়সা লইছে এবং তারে মাসে পয়সা দেওয়া লাগতো। ছাত্রলীগের পয়সা পয়সা তারে খানো পয়সা পাইতা, ফান্দেই দিতা। বিদেশ থাকি যারা দেইন, এরার নাম মেসেজ আমার কাছে আছে যে যারা এই আমার ছেলে, আমার তিন ছেলে, আমার কোনো মেয়ে নাই, তিনটা ছেলে, তিন ছেলেই যুক্তরাজ্যে লন্ডন থাকে তিনজনই। তারা প্রায় সময় মনে করতো, মনে হয় আমার বাপর লগে থাকে, তে অসুবিধাত পড়ছে, এই হিসাবে আমরা তারে সাহায্য করি। তারা বিভিন্ন সময় টাকা পাঠাইছে, এর সুনির্দিষ্ট প্রমাণ আছে। আমি প্রতি সপ্তাহে একবার দুইবার করিয়া তারে আগে রেগুলার টাকা দিতাম, 5000, 2000, 4000 করি রেগুলার টাকা দিতাম, যে বেকার মানুষ, ছাত্রলীগের সভাপতি টাকা খানো হইতো, এই হিসাবে তারে দিয়ে আমি দীর্ঘদিন এইভাবে চালিয়ে গেছি। যখন দেখছি মাদকো ডুবি গেছে গিয়া, তখন আমি এটা থেকে নিবৃত্ত হয়ে গেছি, আমি আর তারে টাকা দেই না। টাকা না দেওয়ার কারণে এইটা আমার ফার্মেসির থেকে আস্তা পরিবারের ঔষধ বাকিত নিত। 58,700 টাকা কালকে দেখছি আমার ফার্মেসিতে, তার কাছে আমার বাকি পাওনা আছে, এই টাকাটাও আমি চাইছি না। আমার ভাতিজা আহনাফ ইস্তাক, তার নাম নাদেল, আপন ভাতিজা, তার 30,000 টাকা তার গেছে আনামত আর এক বিচারর টাকা নিয়া তার গেছে আনামত আমি দিয়া কইছিলাম, "অগুন রাখ, বিচারটা শেষ হইলে দিলে।" বিচার শেষ হইছে, আজ পর্যন্ত তার টাকাটা দিছে না। এখন গতকালকে তো তারে মারপিট করছইন ইনো, মারপিট করছইন, যারা করছইন, এরা তার গেছে টাকা পাওনাদার এবং তার, মানে তার অংশীদার, হ্যাঁ, তার পার্টনার। তো যারা তারে মারছইন, তো আসামিরে যে মারছে তারে, এখন আসামি কে? আমার ভাই, আমার ছোট ভাই ইশতাক আহমদ বুরহান আসামি, আমার ভাতিজা নাদেল আসামি। আর আজকে লাইভে দেখি কইছইন যে শ্রদ্ধেয় নেতা শফিউল আলম চৌধুরী নাদেল সাহেবর বিরুদ্ধে, তার নেতার বিরুদ্ধে আমি কইয়া কইয়া স্ট্যাটাস দেওয়াইছি। আমি ধর্ম মতো হলফ করি কইতাম পারমু, কোনো বাদুয়া স্ট্যাটাস ফেসবুকো দিতে গিয়া যখনও আমার চউখো যার যেটা পড়ছে, আমি কইছি, "তাড়াতাড়ি ফেসবুক থেকে এগুলো কাটো, মানষে তোমার তানরে সহ আমারে খারাপ কইবা, যেহেতু তুমি তাইন আমার অনুসারী, কোনো বাদুয়া স্ট্যাটাস কারো দিতে দেওয়া যাইবে না।" এটা আমি ধর্ম মতো, আমি তো এখন জীবন সায়াহ্নে, আমার বয়স 63 বছর, আমি কোনোদিন মানে এই ধরনের কোনো কথা যে কেউরে এমন অপদস্থ করা হোক, আমার উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেনু মিয়া সাহেবর কথা কওয়া হইছে, ঠিক আছে, রেনু মিয়া সাহেবর লগে দরবার হইছে, এটা যুবলীগের সম্মেলনও, এটা আমি অস্বীকার করি না, দরবার হইছে। অবস্থার প্রেক্ষাপট বিবেচনা করিয়া পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করছিলাম, আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছি, আর তাইন উপজেলা আওয়ামী লীগের তখন সেক্রেটারি আছলা, তাইন নৌকার বিরোধিতা করছে। ওখান নিয়া বাকবিতণ্ডা লাগিয়াই কাদিপুরর যুবলীগর সম্মেলনও দরবার হইছে, মামলা হইছে, এই মামলাত তাইনও আসামি। আমি তানরে মামলাত আসামি হইলেও মামলাত একদিন গেছলা তাইন, বাকিটুকু আমি আমার কাভার দিয়া চলাইয়া গেছি। তো আমি যে কথাটা কইতাম স্যার, আমারে কওয়া হইছে আমি জায়গা দখল করছি। কার জায়গা? ফুটবল মাঠর সামনে। ফুটবল মাঠর সামনে আমি 7 শতক জায়গা কিনছি, রেজিস্ট্রারি দলিল দিয়া এটা কিনছি 2017 সালে। এই দলিলর পরিচয়কারী হইলা তান বাবা ফয়জুল ইসলাম টুটুন, তান বাবা হইল এই দলিলর পরিচয়কারী। আমি একবারে ন্যায্য মূল্য দিয়া আমি জায়গাটা খরিদ করিয়া আনছি, রেজিস্টার দলিল দিয়া। জায়গা আমার নামে নামজারি করা, জায়গা আমার নামে মাঠ পর্চা করা, জায়গা আমার নামে বাউন্ডারি করা, জায়গাত আমার কনস্ট্রাকশন কাজ চলে, এটা আমার পরিবারর, আমার নিজের উপার্জিত অর্থের বিনিময়ে কিনা জায়গা। আমার জ্ঞান বিশ্বাস মতো আমি কারো কাছ থেকে কোনোদিন চাঁদা দাবি করছি না, চাঁদা আনছি না। কিন্তু যে চাঁদাবাজ আমার ভিতরে প্রবেশ করিয়া আমার এবং আমার অনুসারী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ঘনিষ্ঠ যারা, যারা আমার লাগি দিন রাত পরিশ্রম করইন, যারা আমারে ভোট দিয়া নির্বাচিত করছইন, দেশ এবং প্রবাসর যারা হুনরা, আমি হলফ করি কইতে পারমু, আমি জ্ঞানত কোনো, আমি যে কথাগুলা কইছি এর বাইরে কোনো কথা আমার গেছে, আমার জানা মতো আমি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না। অসামাজিক কার্যকলাপ যেটা একটা মানুষ তার লাইনচ্যুত হইতে গেলে যতখান করার প্রয়োজন আছে, অতখান করছে। যখন ফেসবুকের স্ট্যাটাস দিত তখন হে উন্মাদ থাকতো, যখন দিত দে হনো দে দিত, কইছে আমি তার বাড়িত গিয়া কেরা সাতজনে বাড়িত গিয়া ঘরো গিয়া আক্রমণ করছে, খানো গিয়া আক্রমণ করছে। আমি তার বাপরে সর্বশেষ গত 3 দিন না 4 দিন আগে আমি আমার ছোট ভাই গিলমান সহ তার বাপ, তার চাচা, চাচা বলতে আমার ভাইগনা নিয়ামুল ইসলাম কমর সহ বইয়া আমি কইছি যে এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কিতা। এখন যেগুরে না ওগুরে কয় তার বউ নেরগি, যেগুরে না ওগুরে কয় তার বউরে নেরগি। মানে এমন কোনো মানুষ নাই এই বেল্টর মাঝে পরিচিত যে ইনো অনুপস্থিত অনেক আছে, এদের মধ্যে খবর, ওই যে ওকে আমার বউ নেরগি, এই তুই আমার বউর লগে লাইন লাগাইছস, তা করছস, তা করছস। অথচ তার বউ যদি ওলা আহামরি অইতো যে এগুরে না নিলে কোনো গুরে অইতো না বা না দেখলে কোনো গুরে অইতো না। হ্যাঁ, আমি কেউর মা বইন নিয়া আমি মন্তব্য করার চেষ্টা করিয়ার না। আমি শুধু ওটুকু কইয়ার ওখান যে একটা মানুষ উন্মাদ হওয়ার যতটুকু বাকি আছিল অতটুকু আর তার মধ্যে নাই, হে পুরা উন্মাদ। হে তো ইটা মাইর খাইছে, মানষে টেকা পাইতা, হাজার হাজার টেকা পাইতা কুলাউড়াত মানষে। সাইকেল বাকিত নিছে টেকা পাইতা, সাইকেলর পার্টস কিনছে টেকা পাইতা, কেউ ছাত্রলীগর সেক্রেটারি অইছে, অইয়া এই তুই আমার সাইকেল ঠিক করানির টেকা দে, টেকা দিছইন। কেউ ছাত্রলীগর প্রেসিডেন্ট অইছে, এই তুই আমারে অউ টেকা দে, টেকা দিছইন। তারে ডেইলি সিগারেট কিনি দেওয়া লাগতো, কেউ দেখা করতে চাইলে, কুনু কথা কইতে চাইলে তারে আইয়া তারে পয়সা আগে দেওয়া লাগতো। বিভিন্ন ধরনর ইলা ভুরি ভুরি অভিযোগ আছে। এমন কুনু কাম নাই যেখান তার দ্বারা সংগঠিত অইছে না। আমি যখন দেখছি আমার নিজরে এবং সমাজরে নিরাপদ রাখার লাগি তারে দূরে ঠেলি দেওয়ার প্রয়োজন, আমি ওই 30 তারিখর পর থেকে কইছি, তুই আর আমার লগে কুনু ধরনর যোগাযোগ করিস না বাবা, তুই আমার কিনার দিয়াও আইস না। আমি তার বাপ, তার মা, আমি তার মারে যে মেসেজ দিছি অস্ট্রেলিয়ার থাকিয়া, মেসেজটাও আছে, আমি আপনারারে ফরওয়ার্ড করি সবরে দিয়ার, তার বউর যে মেসেজগুলো আছে এগুলো ফরওয়ার্ড করি দিয়ার। তো একটা মানুষ, একটা মাদকাসক্ত, মাদকাসক্ত মদ মানষে খায় না নি? বিভিন্ন মানষে মদ খায়, খাইলে তার বেষ্টনীর ভিতরে তার হকলতা রক্ষা করিয়া খায়। হ্যাঁ, আর যারা মদরে যে এটা হারাম জিনিস যারা মনে করে, তারা তো এটা সামনে দিয়ে যায় না, যায় না, কোনোদিন গেছেও না। এই ধরনের মাদকাসক্ত মানুষ আমার 63 বছর বয়সে আমি আর দেখছি না। তার বিরুদ্ধে চরিত্রের কোনো ধরনের একটা অংশ অবশিষ্ট নাই। হে দাবি করছে যে তার চাচার ঘরো ভাই এডিশনাল এসপি, তার অতা অমুক, হতা অমুক। কে কার কিতা, ইখান তো আমরা জানি। চাচার ঘরো ভাই জাগা লুট করার লাগিয়া যে সমস্ত, ই তো আপন চাচার ঘরো ভাই নায়, এটা দূর সম্পর্ক গোষ্ঠীর চাচার ঘরো ভাই রাসেল, হ্যাঁ, যে আমার নাতি, হেও আমার নাতি। আমারে নানা ডাকার তান পিছনে কারণ এখান, তাইন ডাকতা নানা, তান বাপে ডাকতা মামু, কারণ এখান। আমার ফুফাতো বইন, তান তান গোষ্ঠীরও আপন নায়, তান তান যে সুনামিয়া মাস্টার সাহেব, নজিরুল ইসলাম সুনামিয়া মাস্টার সাহেব, তাইন আমার আপন বইনর জামাই এবং কর্নেল নাজিমর মা আমার আপন বইনর জামাই, আপন বইন মানে ফুফুর ঘরর, আপন এক ফুফুর ঘরর বইনর জামাই অইলা কমর, তারপরে খয়ের, আবু ইসা, আবু মুসা এরা, হ্যাঁ। তো তারা 10 ভাই বইন, আমার বাগনা বাগনি এরা, অউ সুবাদেও তাইন আমার নাতি। এবং এই কারণেই আনিয়া তানরে এই পর্যায়ে নিয়া পৌঁছানি অইছিল। এখন যখন দেখছি আমি বা আমার অনুসারী যারা, এরা বিনষ্ট অই যার, এমনকি এমন হকল জাগাত গিয়া হে আক্রমণ করছে পয়সার লাগিয়া, পরে মানষে নালিশ দেওয়ার বাদে তারে ডাকিয়া নিয়া আমি উঠিয়া কইছি যে তোর আমি জানি কিতার লাগি গিয়া আক্রমণ করছস, এই আক্রমণগুলায় আমারে পার, তুই ইতা চাঁদাবাজি বাদ দে। কইছে নির্বাচন পরবর্তীতে কারে মারতো, কারে ধরতো, কার বিরুদ্ধে কিতা করতো, এই সেই অভিযোগ। আমার গেছে তো একা তায়েফ নায়, ইলা হাজার হাজার তায়েফ আমার কাছে আছইন, যারারে আমি আমার সন্তানের মতোই আমি দেখি, কেউরে ছোট ভাইর মতো দেখি।
আমি কেউরে কোনোদিন কোনো অপকর্মর লগে জড়িত হইতে দিছি না এবং জ্ঞান বিশ্বাস মতো হইতে দিতাম নায়। আমি কারো সন্তানরে যদি অপকর্ম জড়িত হইতে দেই, তাইলে এটা আমার সন্তানের লাগি থাকবো, এটা আমি বিশ্বাস করি। তো আমি তিন সন্তানের জনক, আমার তিন সন্তান আপনারার দোয়া আশীর্বাদে লেখাপড়া করিয়া হালাল রোজগারর লাগিয়া দেশ ছাড়ি প্রবাসে অবস্থান কররা। তো আমি যে জিনিসটা আপনারারে জানাইতাম চাইয়ার যে এই যে উদ্ভট কথাবার্তা যেগুলা কওয়া হইছে যে আমি অমুকরে জানাইছি, অমুকরে জানাইছি, অমুকরে জানাইছি, প্রশাসনরে জানাইছি। হ্যাঁ, প্রশাসন, আইন দেশো আছে, আইনর রক্ষা কবচও আছে। আমি এরই মধ্যে আমি আপনাদেরকে, আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাই বোন যারা আছেন, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের, আপনারারে অভিনন্দন ধন্যবাদ জানাইয়ার আপনারা এই স্বল্প সময়ের মধ্যে আমার ডাকে আইয়া সাড়া দিয়ে আমার এই সহযোগিতা করার লাগিয়া এই বিষয়টা যেন সুস্পষ্টভাবে জনসমক্ষে ফুটিয়ে উঠে। আর আমি প্রত্যেকটা মেসেজ, তার বউর মেসেজ, তার শ্বশুরের মেসেজ, তার মেসেজ, তার সব কিছু আমি জানি, মেসেজ দিয়া মেসেজ কাটি দে, মেসেজ দিয়া মেসেজ কাটি দে। তো তাৎক্ষণিকভাবে ও কিছুদিন ধরে আমি এগুলা স্ক্রিনশট লইয়া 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 হকলটি রাখছি, হ্যাঁ, রাখছি। আমি আপনারারে দিয়া ওই যে স্ক্রিনশট সহ আপনারা স্ক্রিনশট পড়িয়া তার যে মাদক খাওয়ার, মাদকর খাইয়া নির্যাতন করার, উন্মাদ হইয়া তার পরিবার, তার বউর উপরে যে জুলুম নির্যাতন ইতা হিতার কাহিনী অকল সুস্পষ্টভাবে আমি আপনারারে দিয়া। আমি তার মারে যে মেসেজ দিছি, আজকে কইছে, আমি তার মারে থ্রেট দিছি, আমি তার মারে মেসেজ দিছি, দিয়া কইছি যদি পারো না তুমি তাইন সামলাইতে, আমি সামলাই। আর তার একটা মেসেজ দিছি, এটা আমি দিছি, সর্বশেষ মেসেজ যে দিছি, দিয়া কইছি যে আমারে দেশো আইতে দে, আর আওয়ার পরে আমি তোর ব্যবস্থা করিয়ার, ও কথাটা কইছি। তো এটা কইছি কি কারণে কইছি? যখন দেখছি যে সীমা ফাড়ি দিয়া যায় আর কি, আর এই সীমাত থাকে না, তো রক্ত মাংসে সব গোড়া মানুষ। আমি তারে মারতে বা মারাইতে অন্য ফেকুর বাজার গিয়া তারে রড দি দুই বাড়া মারা লাগেনি বা মারানির দরকার লাগেনি। আমি তো মানুষ, আমি তার বিরুদ্ধে তো আইনানুগ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা, ক্ষমতা, মানসিকতা আমার আছে। আমি যদি একজন মদখোরের বিরুদ্ধে, একজন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে, একজন মাদক সেবনকারীর বিরুদ্ধে আইন ব্যবস্থা চাই, অবশ্যই আমি আইন ব্যবস্থা পাইমু এবং এই আইনের দুয়ার সবর লাগি খোলা। আমি শীঘ্রই এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়ার যাইমু, ইনশাল্লাহ আমি যাইমু। এবং আমি সহ আমার পারিবারিক মান সম্মান, দীর্ঘদিনের আমার পরিবারের ঐতিহ্য যেটা আছে, যে একই মায়ের তিন সন্তান, এক ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমি 19.5টি বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, একাধারে রিজাইন দিয়ে আইছি। আমার মরহুম বড় ভাই ওই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান থাকা অবস্থায় মারা গেছেন। আমার আপন ছোট ভাই জাফর আহমদ গিলমান বর্তমানে ওই ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। আমরা যদি অত বাদ মানুষ হইতাম, তাইলে এই বাদর কাহিনীগুলা তো মানুষে জানতো, শুনতো। কেনে আমারে এই সমাজে অপদস্থ করা? আজকে সর্বশেষ আঘাত যেটা, যে আমি কালকে এই ঘটনা হুনছি রাত্রে, হুনার পরে নিজের কাছে আসলে খারাপ লাগছে। খারাপ লাগলে আমি তো সহ্য করছি ও কারণে যে কওয়ার তো না, এটা তো তার কর্মর ফল, এটা তার কর্মর ফল। হে যেভাবে এডিক্টেড হইছে, খালি এডিক্টেড নয়, এখন ব্যবসার লগে জড়িত হইছে।
আরো ওই যে কার কার নাম আছে, কারা কারা এই ব্যবসার লগে জড়িত, এটা তার বউর মেসেজগুলাত আছে, তার বউর হোয়াটসঅ্যাপও মেসেজ দিয়ার বা উঠিয়া কইছে এটা পাইতো না। আজকে কিন্তু দীর্ঘদিন আমি এই মেসেজগুলো আপনারা